বিশ্ববাংলা গেটের থেকে কয়েক মিনিটের ডিস্টেন্সে আপনারা নিউ রয়্যাল এনক্লেভে 1 RK studio apartment পেয়ে যাচ্ছেন মাত্র 7,50,000। কি অবাক হয়ে গেলেন? একেবারেই ঠিক। আমার হাতের ডান দিকে দেখো, এখানে রয়েছে কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মন্দির ইসকন, আর আমার হাতের বাঁ দিকে এখানে কিন্তু রয়েছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাই তো?
হুম।
আর এই রয়েছে আপনাদের অ্যাপার্টমেন্টের ম্যাপ, তাই তো?
পুরো ম্যাপ। হুম।
টোটাল অ্যাপার্টমেন্টের ম্যাপ। শুনলাম নাকি 3000 বিঘের ওপর এই টোটাল প্রজেক্টের কাজ হচ্ছে।
একদম একদম।
আচ্ছা, আর আমার ভিউয়ার্সরা আসলে যারা এই 7,50,000 টাকার ফ্ল্যাটটা রয়েছে, 1 RK flat, একবারে যাদের টাকা দেওয়ার সামর্থ্য নেই তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
তাদের মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে, যেরকম ধরুন ব্যাংক লোন থাকছে, হাউজিং লোন থাকছে ব্যাংকে, LIC loan থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, লোনের ফেসিলিটিগুলো আপনারা করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর কত টাকা ডাউন পেমেন্ট করলেই এই ফ্ল্যাটটা হয়ে যাবে?
আচ্ছা, একদম। আমরা 1 লাখ।